অনেক মুসল্লি হয়েছে। আমরা খুব আনন্দের সাথে এসেছি নামাজ পড়তে। আমরা যা পেলাম যে মানুষের উপস্থিতি খুবই বেশি আর কি। আর আজকে এই বিশ্ব চ্যাম্পিয়ন আনাস সে তেলাওয়াত করেছে, সে অন্তত সত্তরটি দেশকে পিছনে ফেলে বিজয় লাভ করেছে। আমরা এতে অত্যন্ত খুশি। এই এটাই আর কি আপাতত।
আজকে কি উনি এখানে উপস্থিত হয়েছেন?
আর উপস্থিত হয়েছে, তেলাওয়াত করেছে, এই নামাজের আগে খুতবার আগে তেলাওয়াত করেছে আর কি।
উনি যেমনটা জানাচ্ছিলেন বিশ্ব সেরা আনাস, আনাস কিন্তু আজকে জুম্মার নামাজে এসে তেলাওয়াত করেছেন, এমনটাই কিন্তু জানাচ্ছিলেন। তারপর কি আনাসের কোনো ধরনের কার্যক্রম আছে
সে এখন যেহেতু হ্যাব শেষ করেছে, সে এখন জামাতের লাইনে ভর্তি হবে। তবে
আজকে নামাজের পর পরবর্তীতে কি?
না, এরা এই সংবর্ধনা এটা নামাজের আগে শেষ হয়ে গেছে আর কি। তো পরবর্তী এখন কি কিছু হয় কিনা এটা আমার জানা নেই, এটা আমি জানি না আর কি, এটা আর কি।
আসলে যেমনটা জানাচ্ছিলেন বিশ্বসেরা আনাস কিন্তু আজকে বাইতুল মোকাররম মসজিদে এসে তেলাওয়াত করেছেন এবং তেলাওয়াত করার আগেই কিন্তু সেই মসজিদে আসার আগেই কিন্তু তাকে খোলা বাসে করে নিয়ে আসা হয়, সংবর্ধনার মাধ্যমে কিন্তু তাকে নিয়ে আসা হয় বাইতুল মোকাররমে। আজকে কিন্তু বাইতুল মোকাররম মসজিদে ব্যাপক উপস্থিতি এবং অনেক মুসল্লি কিন্তু এখানে নামাজ পড়েছেন। আমরা আরেকজন মুসল্লির সাথে একটু কথা বলার চেষ্টা করব। আজকে নিরাপত্তা কেমন দেখছেন?
যে আজকে নিরাপত্তা খুব সুন্দর এবং আইন শৃঙ্খলা বাহিনী ওনারাও কি নিরাপত্তা দিয়েছেন এবং মুসল্লিরাও সুন্দরভাবে নামাজ আদায় করেছেন, কোনো বিশৃঙ্খলা হয় নাই, সুন্দরভাবে নামাজ আদায় হয়েছে। সবাই সুন্দরভাবে জামাতের সহিত নামাজ আদায় করেছেন। আদায় করার পর সবাই সুন্দরভাবে যার যার পথে সে চলে যাইতেছে।
অন্যান্য দিনের তুলনায় কি আজকে উপস্থিতি বেশি?
যে অন্যান্য দিনের তুলনায় আজকে একটু মুসল্লি বেশি, কারণ গত জুমায় আমরা এসেছিলাম, দেখেছিলাম যিনি প্রধান খতিব সাহেব ছিলেন উনি ছিলেন না, উনি বাইরে সফরে ছিলেন। আজকে আব্দুল মালিক সাহেব উনি নিজে জুমার নামাজ পড়াইছেন এবং খুতবা পড়াইছেন এবং ওনার উপস্থিতিতে আনাস বিন মালিকও ছিলেন, উনিও তেলাওয়াত করেছেন। এই কারণে অন্যান্য দিনের তুলনায় আজকে মুসল্লি অনেক বেশি হয়েছে।
এই যে ব্যাপক মুসল্লির মাঝে আপনিও নামাজ আদায় করতে পেরেছেন,
আমারও অনেক খুশি লেগেছে, আমি অনেক আনন্দ পেয়েছি অন্যান্য দিনের তুলনায়। এটাই।
যেমনটা জানাচ্ছিলেন আসলে অনেক উপস্থিতির মাঝে সবার মাঝে কিন্তু নামাজ পড়তে পেরে ওনারও খুব বেশি ভালো লাগছে। কোথায় থেকে এসেছেন?
আমি হচ্ছে নোয়াখালী থেকে এসেছি। আহ
বাইতুল মোকাররমে কি নামাজ পড়ার উদ্দেশ্যে আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই যে আজকে উপস্থিতি অন্য দিনের তুলনায় খুব বেশি,
অনেক অনেক ভিড় ছিল, অনেক ক্রাউড, তার মাঝেও আল্লাহ দরবার শুকরিয়া যে আমরা নামাজটা জামাতের সহিত পড়তে পেরে আরো আনন্দিত লাগছে আমাদের থেকে।
আসলে যেমনটা জানাচ্ছিলেন উনি কিন্তু শুধু নোয়াখালী থেকে এখানে এসেছেন বাইতুল মোকাররমে নামাজ আদায় করার জন্য। আজকে কিন্তু প্রচুর মুসল্লি কিন্তু এখানে উপস্থিত হয়েছেন, তারা কিন্তু আজকে নামাজ আদায় করেছেন এখানে। আর তেমনি কিন্তু আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে কিন্তু বাড়তি নিরাপত্তাও জোরদার করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কিন্তু এখানে বাড়তি নিরাপত্তা আজকে কিন্তু আছে। আপনারা জানেন ইতিমধ্যে গতকাল কিন্তু তফসিল ঘোষণা করা হয়েছে। তফসিল ঘোষণা করার পরেই কিন্তু সারা দেশেই বাড়তি নিরাপত্তা জোরদার করা হয়েছে, ঠিক তেমনি কিন্তু আজকে বাইতুল মোকাররম মসজিদে যে উপস্থিতি, সেই উপস্থিতিকে কেন্দ্র করে কিন্তু বাড়তি নিরাপত্তা জোরদার করা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আজকে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন কিন্তু আজকে বাইতুল মোকাররম মসজিদে এসে তারা নামাজ আদায় করেছেন। আমরা আর একটু এই যে আরেকজনের সাথে আমরা আরেকজন মুসল্লির সাথে একটু কথা বলার চেষ্টা করবো। এই যে বাইতুল মোকাররমে আজকে নামাজ পড়তে পেরে আপনার কিরকম লাগছে?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে ভাই।
উপস্থিতি কিরকম? কোথায় থেকে আসছেন?
আমি আছি কেরানীগঞ্জ থেকে ভাই।
আচ্ছা, আজকে নিরাপত্তা কিরকম?
অনেক সুন্দর, ভালো ভালো আছে। নামাজ পড়ে
ভিতরে ভিতরে কি জায়গা হয়েছে নামাজের?
হ্যাঁ ইনশাল্লাহ। আমরা আমরা তো অনেক আগে আইছি, এই কারণে সামনে বসতে পারছি।
আচ্ছা, আর যারা দেরি করে আসছেন তারা কোথায় বসছেন?
আর এই তো পিছনে মানে বিভিন্ন জায়গায় বসছে।
আচ্ছা, যেমনটা জানাচ্ছিলেন আসলে যারা একটু দেরি করে আসছে, আজকে কিন্তু মসজিদের ভিতরেও কিন্তু জায়গা হয়নি, এত উপস্থিতি ছিল। আমরা আরেকজন মুরব্বীর সাথে একটু কথা বলার চেষ্টা করব। আজকে বাইতুল মোকাররম মসজিদের উপস্থিতি কিরকম এবং হচ্ছে
হ্যাঁ, অনেক উপচে পড়া ভিড়, অনেক মুসল্লি বেশি আগের থেকে।
ভিতরে বাইরে সব জায়গাতে কি আজকে লোক বেশি ছিল?
হ্যাঁ, আজকে বেশি ছিল লোক তুলনামূলক হারে।
আপনার এই যে আজকে এত মুসল্লির মাঝে নামাজ পড়তে পেরে আপনার কিরকম লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আমাদের খতিব যেমন যোগ্য, আমাদের খতিব যেমন যোগ্য, যোগ্য পিছনে নামাজ পড়তে অনেক দূর থেকে আমরা আসি।
নিরাপত্তা
শুক্রিয়া।
তোমার কিরকম লাগছে আজকে?
আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগছে।
কোথায় থেকে আসছো?
মনসুরা মোহাম্মদপুর।
মোহাম্মদপুর থেকে। কিছু বলো, এই যে এত ভিড়ের মাঝে তুমি সবার সাথে নামাজ পড়তে পেরে কিরকম লাগছে?
আমার অনেক ভালো লাগছে।
যেমনটা জানাচ্ছিল, আমরা একজন ছোট্ট ছেলের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম যে হচ্ছে এখানে নামাজ পড়ার জন্য এসেছে। আপনাদেরকে দেখাচ্ছি, এখনো কিন্তু দীর্ঘ অনেকক্ষণ সময় ধরে কিন্তু মানুষজন আহ ফরজ নামাজের পর কিন্তু সুন্নত নামাজ পড়ে কিন্তু অনেকে বের হয়ে যাচ্ছে, কিন্তু প্রায় দশ মিনিটের উপরে কিন্তু বের হচ্ছে। এখনো কিন্তু মানুষজন বের হওয়া কিন্তু শেষ হয়নি, এখনো কিন্তু বেরই হচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে কিন্তু কি পরিমাণ মানুষ আজকে জুম্মার নামাজে বাইতুল মোকাররম মসজিদে উপস্থিত হয়েছে। আপনাদেরকে যদি একটু ভিতরের দিকটা দেখানোর চেষ্টা করি, বাইরে যেরকম লোক আছে কিন্তু ভিতরেও তার চেয়ে আরো অধিক লোক কিন্তু ভিতরের দিকে অবস্থান করছে। তারাও কিন্তু আস্তে আস্তে বেরোনোর চেষ্টা করছে। আর সারিবদ্ধভাবে কিন্তু মানুষজন বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে তারা যাওয়ার চেষ্টা করছে, কিন্তু এত লোক হওয়ার কারণে কিন্তু ধীরগতি এখানে দেখা যাচ্ছে। তারপরেও কিন্তু মানুষজন খুব আনন্দিত, তারা একসাথে ধর্মপ্রাণ মুসল্লি যারা আছেন তারা কিন্তু একসাথে নামাজ পড়তে পেরে তারা কিন্তু অনেকটাই।
আহ বাইতুল বাইতুল মোকাররম মসজিদের সামনে কিন্তু আহ তীব্র যানজটের তৈরি হয়, তারা কিন্তু যাতায়াতের ব্যবস্থা একটু সমস্যা হয়। আমরা একজন আরেকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব।
জি ভাই, আমি একটু দুঃখ শেয়ার করতেছি আপনার সাথে। নামাজ পড়ে এখান থেকে মানুষ বের হচ্ছে, হাজার হাজার মানুষ, আর এমন পরিমাণ হকার বসছে এখানে যে মানুষ বের হতে পারছে না। জনস্রোত আর জনস্রোতের মুখে হচ্ছে হকার, এত পরিমাণ হকার, এর নিয়ন্ত্রণ করা দরকার, না হলে মানুষের চরম দুর্ভোগ। এখানে দেখার কেউ নাই, মানে আমরা এতিম দেশ এখন বর্তমানে, এমন দুরবস্থা আমাদের, দেখার কেউ নাই।
আসলে যেমনটা জানাচ্ছিলেন, আহ বাইতুল মোকাররম মসজিদের গেটের সামনে কিন্তু হকার যারা আছেন তাদের কারণেও কিন্তু একটা যানজটের তৈরি হয় এবং মুসল্লিরা বেরোতে পারে না। এই বিষয়টাই কিন্তু একজন মুসল্লি জানাচ্ছিলেন। আহ তারপরে কিন্তু মানুষজন এই ভিড়ের মাঝেই কিন্তু তারা আত্মতৃপ্তি পায় যখন এখানে এসে দুই রাকাত নামাজ আদায় করতে পারেন। আপনাদেরকে একটু ভিতরের দিকে দেখানোর চেষ্টা করব। মানুষজন কিন্তু প্রায় আহ পনেরো মিনিট যাবত কিন্তু বের হচ্ছে, কিন্তু এখনো শেষ হচ্ছে না। এই পরিমাণ কিন্তু মানুষজন আজকে বাইতুল মোকাররমে উপস্থিত হয়েছেন, তারা নামাজ আদায় করেছেন। আর আজকের জুম্মার দিন বাইতুল মোকাররম মসজিদে কিন্তু এই জুম্মার নামাজকে কেন্দ্র করে কিন্তু বাড়তি নিরাপত্তা জোরদার করা হয়েছে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, বাইতুল মোকাররমের ভিতরের দিকে কিন্তু এখনো প্রচুর মানুষজন অবস্থান করছেন। দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি Bangladesh Pratidin এর ফেসবুক পেজে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু আজকে বাইতুল মোকাররম মসজিদের সামনে কিন্তু তফসিল ঘোষণা হওয়ার পরেই কিন্তু সারা দেশের নিরাপত্তা যেরকম জোরদার করা হয়েছে, ঠিক তেমনি কিন্তু বাইতুল মোকাররম মসজিদের সামনেও কিন্তু বাড়তি নিরাপত্তা জোরদার করা হয়েছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে আছেন। তারা কিন্তু বাইতুল মোকাররম মসজিদে যারা আজকে মুসল্লিরা নামাজ পড়তে এসেছে তাদেরকে কিন্তু বাড়তি নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু এখানে মসজিদের সামনে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা আছেন তারা কিন্তু এখানে অবস্থান করছেন। এখানে কিন্তু বাইতুল মোকাররম মসজিদে আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, হাজার হাজার মুসল্লিরা কিন্তু আজকে উপস্থিত হয়েছে। সেই বাড়তি নিরাপত্তা জোরদার করার বিষয়ে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কিন্তু বাড়তি নিরাপত্তা জোরদার করা হয়েছে। আপনাদেরকে যদি একটু দেখাই, নামাজ শেষ হওয়ার পর কিন্তু মুসল্লিরা বের হয়ে যাচ্ছে বাইতুল মোকাররম মসজিদ থেকে। আপনারা জানেন গতকাল কিন্তু তফসিল ঘোষণা হওয়ার পর থেকেই কিন্তু সারা দেশে আইন শৃঙ্খলা বাহিনীর বিষয়ে কিন্তু অনেকটাই তারা আইন শৃঙ্খলা বাহিনীর যারা আছেন তারা কিন্তু অনেকটাই তৎপর। ঠিক তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে বাইতুল মোকাররম মসজিদ প্রাঙ্গণে কিন্তু আইন শৃঙ্খলার সদস্যরা কিন্তু এখানে দায়িত্ব পালন করছেন।
মূলত ফিঙ্গারটা চেক করতে গেছি, ফিঙ্গার চেক করতে হলে আগে প্যাটার্ন লাগে, প্যাটার্নই হয়।
এখানে কিন্তু আজকে বাইতুল মোকাররম মসজিদে কিন্তু উপচে পড়া মানুষের ভিড়, সেই ভিড় কিন্তু মানুষজনের নিরাপত্তার স্বার্থে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কিন্তু আজকে বাড়তি নিরাপত্তা জোরদার করা হয়েছে। আমরা আপনাদেরকে বাইতুল মোকাররম মসজিদ প্রাঙ্গণ থেকে দক্ষিণ গেট থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু আহ আজকে বাইতুল মোকাররম মসজিদে উপস্থিতি অন্যান্য দিনের তুলনায় কিন্তু ব্যাপক উপস্থিতি এবং হচ্ছে উপচে পড়া মানুষের ভিড়। আহ সেই জায়গা থেকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু এখানে নিরাপত্তা জোরদার করেছেন। অতিরিক্ত নিরাপত্তা জোরদার করা হয়েছে বাইতুল মোকাররম মসজিদে। মুসল্লিদের মধ্যে কিন্তু খুবই উৎসাহ উদ্দীপনার মাঝেই কিন্তু তারা কিন্তু আজকে বাইতুল মোকাররম মসজিদে এসে জুম্মার নামাজ আদায় করেছেন। জুম্মার নামাজ শেষে কিন্তু তারা মসজিদ থেকে বেরিয়ে যাচ্ছেন। আহ অনেক উপস্থিতির মাঝে কিন্তু এই নামাজ পড়তে পেরে তারাও কিন্তু খুবই আনন্দিত এবং উচ্ছ্বসিত। এই ছিল বাইতুল মোকাররম মসজিদ প্রাঙ্গণ থেকে সর্বশেষ পরিস্থিতি। ধন্যবাদ সবাইকে বাংলাদেশ প্রতিদিনের সাথে যুক্ত থাকার জন্য।